আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। সবাইকে বলে লাইভটা হবে সুন্দর। আমার যত বন্ধু বান্ধবরা আছেন, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, তারা সবাই আমার লাইভে একটু যুক্ত হন। আপনাদের সাথে কিছু কথাবার্তা বলবো। কিছুদিন আগে আপনাদের সাথে কথাবার্তা বলেছিলাম যে ফেসবুক ভিডিও কিভাবে ছাড়তে হবে। আর এখন অন্য বিষয় নিয়ে আমি হচ্ছে আপনাদেরকে ফেসবুক হচ্ছে, সরি মিস্টেক, ইউটিউবে। গেলবার ইউটিউবে আপনাদের মাঝে হচ্ছে কিছু কথা বলেছিলাম যে কিভাবে ভিডিও ছাড়তে হবে। আর এখন আপনাদের মাঝে আমি হচ্ছে ইউটিউব বিষয় নিয়ে আরেকটি কথাবার্তা বলবো যে নতুন একটা ইউটিউবে আপডেট আসছে। এই আপডেটটা হচ্ছে কিভাবে কি করবেন সেটা আমি বলবো ভিডিও। আপনারা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। সবাই একটু লাইভে যুক্ত হলে পরে আমি ইউটিউবের নতুন আপডেটটা আমি আপনাদেরকে একটু জানাবো।
সবাই একটু লাইভে যারা যারা আসছেন তাদেরকে বলবো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। বন্ধু হন, বন্ধু হতে হলে সবাইকে কমেন্ট করতে হবে, একটু কমেন্ট করে একটু পাশে থাকেন সবাই একটু। আর আমার চ্যানেলটিকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা আমার লাইভে আসছেন তাদেরকে বলছি আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান সবাই। আর কে কোথা থেকে বলছেন একটু কাইন্ডলি একটু জানাবেন, সবাই একটু জানাবেন কে কোথা থেকে বলছেন, একটু লাইভে একটু জানাবেন সবাই কে কোথা থেকে বলছেন। সবাইকে বলতেছি কে কোথা থেকে বলছেন, মানে আমার লাইভে বলছেন বলতে সরি, কে কোথা থেকে লাইভে আসছেন তাদেরকে বলছি, আমার লাইভে যারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আর আমাকে যেহেতু ভালোবাসছেন, আমার পাশে দাঁড়িয়েছেন, আমি অনেক খুশি, আপনাদের কে অনেক ধন্যবাদ। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ভাই আমার লাইভ করতে একটু লজ্জা করে, তবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। ইউটিউবে যে নতুন একটা আপডেট আসছে, কিভাবে কাজ করবেন এর আগে আমি ভিডিওতে বলেছি, আর এইবার আমি বলবো একটা ইউটিউবে যারা যারা কাজ করতেছে নতুন একটা আপডেট আসছে, সেই আপডেটটা আপনাদেরকে আমি জানাবো। যারা আমার মতন শর্ট চ্যানেল তৈরি করতেছেন তারা আমার পাশে থাকবেন, আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন আর আমার পাশে থাকেন, আর কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আর কে কোথা থেকে বলছেন একটু কমেন্ট করে জানালে সবচেয়ে খুশি হতাম। একটু কমেন্ট করে একটু জানান, একটু কমেন্ট করে একটু কেউ লাইক করবেন আমার চ্যানেলটিকে, আমার লাইভটাকে একটু লাইক করে দেন, একটু কমেন্ট করেন কে কোথা থেকে বলছেন। ইউটিউবে যারা যারা যাদের স্বপ্ন ইউটিউব, যারা যারা কাজ করবেন ইউটিউবে, তাদেরকে আমি বলতেছি যে খুবই এই ইউটিউব প্ল্যাটফর্ম বেশি সময় লাগে না। আপনার ইউটিউবে কাজ করতে গেলে বেশি সময় লাগে না। আপনি ফেসবুকে যতটুকু আপনি পরিশ্রম দিতে পারবেন তার চেয়ে কম পরিশ্রমে আপনি ইউটিউবে কাজ করতে পারবেন, ইউটিউবে টাকা আর্নিং করতে পারবেন। আপনি এমন কিছু ভিডিও তৈরি করেন যে ভিডিওটা ফরিতে ঢুকে যাচ্ছে, আপনি সেই ভিডিওর মাধ্যমে আপনি অনেক অনেক সাবস্ক্রাইবার পাবেন, অনেক ভিউ পাবেন, অনেক লাইক আর কমেন্টও পাবেন, সবাই আপনাকে ভালোবাসা দেবে।
সত্য কথা নিয়ে আপনি কাজ করবেন, আপনি কোনো মিথ্যার আশ্রয় নেবেন না। যে কোনো ভিডিও বানান, আমি বলবো আপনাদেরকে সত্য পথে চলার জন্য বলবো। এমন ভিডিও বানালেন যে ভিডিওতে মিথ্যা কথা আছে, সে ভিডিও বানানোর দরকার নেই। এমন ভিডিও বানান যে ভিডিওতে আপনার কোনো মিথ্যা নাই, সত্য কথা আছে, মানুষ যাতে অডিয়েন্সরা যাতে একটু পছন্দ করে সে ভিডিও বানান। আর ভিডিও আপনারা বানালেন ঠিক আছে, কিন্তু ভিডিও বানানোর পরে যখন দেখবেন, ভিডিও বানানোর পরে যখন দেখবেন যে আমার হচ্ছে দুইটা ভিডিও ছাড়লাম, ভিউ আসলো না, তাহলে ভিডিওটা না আসার কারণটা কি? ভাই কারণটা কোনো কিচ্ছু না, আপনারা কেউ হতাশ হবেন না। আপনার দুইটা ভিডিও যদি ফরওয়ার্ডে দেয়, আর বাদ বাকি 3-4টা ভিডিও আপনাদের ডাউন করে দেবে। আর যদি ভালো মানের কন্টিনিউ ভালো ভিডিও হয় তাহলে আপনাকে ডাউন করবেন না, আপনাকে ওটা মানে দাঁড়িয়ে রাখবে, ওটা পরবর্তীতে আপনাকে হচ্ছে ভিউ বা ই করে দেবে, মানে ভিউ বাড়িয়ে দেবে। আর আপনারা যারা আমরা ইউটিউবে কাজ করতে করতে যখন দেখতেছেন একটা ভিডিওতে ভিউ আসছে না, মাত্র 100-150 ভিউ আসছে, কি 60টা ভিউ আসছে, কি 200 কি 900 ভিউ আসছে, তখন আপনারা কি করেন, রাগ করে চ্যানেলটিকে বাদ দিয়ে দেন, হয়তো বা মনে করেন ভিডিওটা আপনি ডিলিট করে দেন। আপনারা বলেন যে আমার যদি অডিয়েন্স যদি দেখে, আমার ফাইলে যদি ঢুকে দেখে যে আমার ভিডিও ডাউন আছে, মাত্র 2-3টা ভিডিও ফরওয়ার্ডে, তাহলে আমি কেটে দেব, যাতে আমার অডিয়েন্সরা যাতে না বুঝতে পারে যে আমার ভিডিওতে ভিউ আসে না। ভাই ইউটিউব আপনাকে বলছে ভিডিও ডিলিট করতে মানা করছে, আপনি কেন ডিলিট করবেন? ইউটিউবে যদি ভিডিও ডিলিট করেন আপনার চ্যানেল ফ্রিজ হতে কেউ বাধাতে পারবে না। যখন চ্যানেল ফ্রিজ হয়ে যাবে তখন কি করবেন? তখন কি করবেন? এই যে আপনারা, আমি অনেক হচ্ছে ইউটিউবে যারা যারা কাজ করতেছে, শর্ট চ্যানেলে যারা কাজ করতেছে তাদেরকে আমি দেখতেছি তারা শর্ট ভিডিও ছাড়তেছে ঠিক আছে, কিন্তু লাইভে কেউ আসতেছে না। সপ্তাহে একটা দিন লাইভ করেন, সপ্তাহে একটা দিন আপনারা লাইভ করেন। লাইভ করলে হবে কি, আপনি সাবস্ক্রাইবার পাবেন, আপনার চ্যানেলটা অনেক গ্রো করবে। ইউটিউব ভাববে যে আপনি যেটা নিয়ম সেটা আপনি কাজ করতেছেন। আপনি জানেনই না যে এই লাইভে কতটা গুরুত্বপূর্ণ। অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটররা বলে, অনেক কন্টেন্ট ক্রিয়েটররা বলে যে ভাই লাইভ করার দরকার কি, ওয়াচ টাইম ই করার দরকার কি, অনেকেই মেলা কথা বলে। কিন্তু লাইভটা এত গুরুত্বপূর্ণ যে লাইভটা হলে পরে আপনারা মানুষ আপনাকে অনেক ভালোবাসা দেবে। লাইভটা আপনার চ্যানেলটা ফ্রিজ হয়ে যাওয়ার আগ দিয়ে আপনি একটা লাইভ করলেন, আপনি ভুল করে কিছু কিছু ভিডিও ছাড়লেন, যে ভিডিওটা আপনাকে স্ট্রাইক মেরে দিল। মেরে দেওয়ার পরে আপনারা কি করলেন যে আমার এই ভিডিওটি স্ট্রাইক মেরে দিল, তাহলে আমি মনিটাইজ পাবো না। আপনারা কখনো এই কাম করবেন না, নিয়মিত কাজ করে যান, নিয়মিত কাজ করেন, সফলতা পাবেন। আর যারা লাইভ থেকে চলে যাচ্ছেন, যে আমার কিছু গুরুত্বপূর্ণ যে কথা আছে ইউটিউব বিষয় নিয়ে, যারা লাইভ থেকে চলে যাচ্ছেন তারা ভুল কাম করতেছেন।
আমি বলতেছি লাস্টে আমি সবাইকে বলবো লাইভের নতুন একটা আপডেট আসছে, আমি সেই আপডেটটা আমি আপনাদেরকে শেয়ার করব, যাতে আপনারা যাতে কোনো বিপদগামী যাতে না হন, যাতে সঠিক পথে যাতে চলতে পারেন ইউটিউবে কাজ করতে। যেমন ধরেন আমিও ভিডিও ছাড়ি ইউটিউবে, আমি ভিডিও ছাড়ার পর আমার 2-3টা ভিডিও ফরিতেও যাচ্ছে, আর কিছু ভিডিও আমাকে ডাউন করে দিচ্ছে, তাতে কি আমার কোনো মন খারাপ হয় না। তবে হ্যাঁ, আমার একটু মনটা খারাপ হয় যে আসলে আমি ভিডিওটা ছাড়লাম, ভিডিও আসলো না, কি করণীয়। আপনি যে ভিডিওটা দেখবেন একবারে আপনার 6, 7-এ, 8-এ, 9-এ যখন র্যাঙ্কিংয়ে আপনি ডাউন র্যাঙ্কিংয়ে দিবে, তখন আপনার পরের দিন আরেকটা ভিডিও ছাড়েন, কারণ ওই ভিডিওটা তো আপনার ডাউন হয়ে গেছে, আপনার কিচ্ছু করার নেই। ওই ভিডিওটা আপনার ডাউন হয়ে গেছে, আপনি পরের দিন একটা ছাড়েন। আর যখন দেখবেন একটা ভিডিও ফরিতে গেছে, তখন আপনি বেশি না, তিন থেকে 4টা দিন টাইম দিবেন, যে ভিডিওটা আপনার ফরিতে যাচ্ছে আপনি ওই ভিডিওর মাঝে পরের দিনই অন্য কোনো ভিডিও ছাড়বেন না। আপনি অন্য কোনো ভিডিও ছাড়লে ওই ভিডিওটা আপনাকে ডাউন করে দেবে। তাই বলতেছি সাবধান হন, ইউটিউবে কাজ করেন সুন্দরভাবে, সাবধান হন, কিছু কিছু কাজ সাবধান হন। কোনোদিন ভিডিও ছাড়া অবস্থা, ভিউ না আসে না আসুক, কোনো সময় ভিডিও ডিলিট করবেন না, তাহলে আপনি কোনো সময় মনিটাইজ পাবেন না, মনিটাইজ পাবেন না, ইউটিউব থেকে আপনি কোনো সফলতায় আশা করবেন না, ফিজ হয়ে যাবে চ্যানেল। সেই চ্যানেলটিকে ফিজ তোলার উপায় আছে, কিন্তু আপনাকে অনেক খাটতে হবে, অনেক দেরি হবে, আপনাকে প্রথম মতন চালু করতে হবে। আবার মনে করেন যে আপনি প্রথম রাউন্ড থেকে আবার শুরু করলেন, আপনাকে লাইভ করতে হবে বেশি বেশি, অডিয়েন্স আনতে হবে বেশি বেশি, সাবস্ক্রাইবার বাড়াতে হবে বেশি বেশি, ভিডিও ভিউ আনতে হবে বেশি, তেমনি কারণ আপনাকে ওই চ্যানেলটা ফিজটা চ্যানেল, যে চ্যানেলটা ফিজ হয়ে যাবে সেই চ্যানেলটা আপনাকে সুন্দরভাবে গ্রো করে দেবে। এমন ভিডিও ছাড়বেন না যেটাতে আপনাকে স্পাম করে দেয়, স্পাম ভিডিও এমন কোনো ছাড়বেন না, ভালো রিলেটিভ ভিডিও ছাড়বেন যে ভিডিওটা আপনার ফরওয়ার্ড যাবে, মানে আপনি আশা করতেছেন যে এই ভিডিওটা ফরওয়ার্ড যাবে। কিন্তু তারপরেও একটা কথা, ইউটিউবে আপনি একটা ভিডিও আশা করতেছেন, এত সুন্দর করে তৈরি করলেন যে ভিডিওটা আপনার ফরওয়ার্ড গেল না, আর এমন একটা কিছু ভিডিও যে ভিডিওটা আপনার পছন্দই না, ওই ভিডিওটা আপনার ফরওয়ার্ড যাবে। তাই বলতেছি ইউটিউবে ধৈর্য ধরে কাজ করেন। একটা ভিডিও ফরওয়ার্ড যাচ্ছে না, ভিউ নাই, ভাই ইউটিউবে কাজ করেন, ছেড়ে দেবেন কেন? যেমন ধরেন আপনার ফ্যামিলি, আপনার হচ্ছে যেমন আপনার স্ত্রীর যদি মনে করেন যে আপনার প্রতি বছরে বছরে আপনার যদি ছেলে হয়, ছেলে সন্তান হয়, মনে করেন আপনার 5টা ছেলে, তার ভিতর আপনার 4টা ভালো ছেলে আর একটা ছেলে খারাপ, সেই ছেলেকে আপনি কি বাদ দিয়ে দিবেন? তাকে কি মেরে ফেলবেন?
ভাই, কখনো যেটা সম্ভব না মেরে ফেলা সম্ভব না। তেমন ইউটিউবে আপনার 5-6টা ভিডিও ছাড়লেন, তার ভিতরে আপনার 5-6টাই যদি আপনার ডাউন হয়ে যায়, রাগ করবেন না। এক সময় আপনি সফলতা পাবেন। আপনাকে যেমন ধরেন আপনার যে ভিডিওটা ডাউন হয়ে গেছে, ওই ভিডিওটা আপনি ডিলিট করবেন না, ভিডিওটা থুয়ে দেন। আপনি কিছু তো ভিউ আসবে, কিছু ভিউ আসবে, যে ভিউটা হয়তো আপনি দেখতে পারবেন না, হয়তো বা মনে করেন 1 বছর 2 বছর পরে ওই ভিউটা আপনি নিশ্চয়ই দেখতে পারবেন। তাই বলতেছি, যারা আমার চ্যানেল যারা নতুন আসছেন তাদেরকে বলছি ভাই, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেন না, কয়েকটা লাইক করেন। কে কোথা থেকে আসছেন আমার লাইভে তারা একটু কমেন্ট করে জানান, একটু বন্ধু হন, আমি চিনি আপনাদেরকে, আমি চিনতে চাই। আমার বাসা কোথায় আমি আপনাদেরকে বলবো, আপনারা একটু বলেন যে আপনারা কোথা থেকে দেখতেছেন। যারা আমাকে ভালোবেসে আমার লাইভে আসছেন, আপনার গেল সপ্তাহে আমি একটা লাইভ করছি, বিশ্বাস করবেন না, আমার লাইভে যে 1100 আমার হচ্ছে লাইভে যুক্ত হয়েছিল, 1100 মানুষ। আমি তো অবাক, কি 1100 মানুষ আমার লাইভে যুক্ত, আমার ছোট্ট চ্যানেল, সেই চ্যানেলের মাধ্যমে আমার 1100 মানুষ যুক্ত হয়েছে, এটা তো আমার গর্বের বিষয়, খুব ভালো লাগলো। তেমনি আপনাদেরকে বলি, আপনারা যারা যারা ইউটিউবে কাজ করেন, একটা সে আপনাদেরকে প্রথমে যেটা বলছি যে ইউটিউবে যে নতুন আপডেট, ভাই ইউটিউবে আপডেট এমন একটা আপডেট আসছে যে আপডেটটা হয়তো বা আপনারা জানেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটারদের শুনেছেন, কিন্তু কীরকমভাবে শুনছেন সেটা আমি জানি না। এখন সাধারণ আমি আপনাদেরকে একটা থিম জিনিসটা, একটা জিনিস বুঝাই। যারা আপনারা ভিডিও ভাবে কাজ করতেছেন, আপনারা এমন একটা ভিডিও তৈরি করেন, আমি বলি যেটা আমি ইউটিউবে কাজ করে যেটা আমি বুঝলাম, আমি প্রথমে 2-3 দিন আগে একটা ভিডিও ছাড়লাম, সে ভিডিওটা HD quality video ঠিক আছে, কিন্তু আমার ওই ভিডিওটার মানটা ছিল সামান্য, এই কারণে আমার ভিডিও আমি পাইনি, মাত্র অল্প ভিউ পাইছি, মাত্র 960টা মনে হয় ভিউ পাইছি। আজকে একটা ভিডিও ছাড়লাম, ভিডিওটা আমি খতিয়ে দেখলাম এই ভিডিওটা আমার ভুলটা কোণে। আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? হচ্ছে কি নাম, স্বৈরাচার এডিট, ভাই আপনি একটু বলবেন। স্যাড হাই ভাই, একটু বলবেন ভাই আপনার নামটা কি ভাই, একটু বলবেন। আপনি যেহেতু আমাকে কমেন্ট করছেন ভাই, ধন্যবাদ আপনাকে আমার প্রিয় ভাই। একটু কম আপনার নামটা একটু বলবেন, আপনার বাসা কোথায় একটু বলবেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভাই ধন্যবাদ।
হ্যাঁ, যেটা আমি বলতেছি, একটু যারা যারা যেখানে থেকে আমার লাইভটা দেখতেছেন, একটু কে কোথা থেকে দেখতেছেন একটু জানতে চাচ্ছি। আপনারা সবাই একটু কমেন্ট করলে পারে আমার একটু ভালো হতো, বন্ধু বানালাম, পরিচিত হওয়া ভালো। যেটা আমি জানতে চাচ্ছি, যেটা আমি বলতে চাচ্ছি যে ইউটিউবের যে আপনার অ্যালগোরিদম, ইউটিউবের এই ইউটিউবটা এমন একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম আপনি কাজ করে যাবেন, আপনার সফলতা আপনাকে ইউটিউব এনে দেবে। ভাই আপনি কি বলবো এখন, যে আমি অল্প দিনে আমি উপর লেভেলে উঠতে চাই, এটা আপনি পারবেন? আপনি একটা সাধারণ সুপুরি গাছ, এক লাফে আপনি একটা সুপুরি গাছে উঠতে পারবেন? পারবেন না। কই আপনি সুপুরি গাছে উঠতে পারবেন না, এক লাফে উঠতে পারবেন না। আপনাকে সুপুরি গাছে সুন্দরভাবে হাত দিয়ে বয়ে বয়ে উঠতে হবে। ইউটিউব চ্যানেলটা সেই সরকার এটা, সরি ভাই, আমি অতটা লেখাপড়া জানি না, আমি ভুল হয়েছে, সরি। সরকার এটা আমি স্বৈরাচার, আরে ভাই সরি সরি ভাই, ক্ষমা করবেন, আমি ভালোভাবে ই করতে পারিনি ভাই। ধন্যবাদ ভাই, সাবস্ক্রাইব করলেন, ধন্যবাদ। আমি আপনাকে সাবস্ক্রাইব করে দেবো ভাই, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে দেবে আমি অবশ্যই তাদেরকে আমি সাবস্ক্রাইব করে দেবো, কারণ আমি তাদের সাথে আমি বন্ধু হতে চাই। হ্যাঁ, যেটা আমি বলতে চাচ্ছি যে আপনারা এক লাফে কেউ উঠতে পারবেন না, একটু ধীর গতিতে ওঠেন। অবশ্যই আপনার ভিডিওটা ডাউন হয়ে গেছে, ওই ভিডিওটা আপনি ডিলিট করার দরকার নাই, ভিডিও থাক, পুরো থাক। আপনার কিছু অডিয়েন্স আপনি দেখবেন যে ভিডিওতে ভিউ নাই, দরকার নেই। আপনার চ্যানেলে আপনি কত টাকা আর্নিং করলেন কি না করলেন এটাও তো কেউ জানবে না। আপনার টাকা আপনি নেবেন পকেটে, আমি নেব না, আর কেউ নেবে না। তাই আমি যদি আপনাকে সমালোচনা করি যে এই অমুক ভিডিও ভিউ আসে না, কিছু আসে না, ভাই ওটা থেকেও তো ওর লাড়াচাড়া করতেই ওর মুখে যা বলছে ওটাই। আমি যে কয় টাকা পকেটে ঢুকলাম এটাকে আপনি জানেন? জানেন না। তাই আমি বলতেছি টাকা কামাই করতে হলে ইউটিউবে আপনাকে ধৈর্য সহকারে থাকতে হবে। ধৈর্য সহকারে থাকতে হলে আপনাকে প্রথম কাম হবে 3 দিন পর পর ভিডিও ছাড়তে হবে। আপনি প্রতিদিন যদি ভিডিও ছাড়েন ডাউন হবে, হবে, নিশ্চিত হবে ডাউন, অবশ্যই ডাউন হবে। তাই বলি ভালো কাজ করেন। আর যেটা আমি বলতে চেয়েও বলতে পারতেছি না ভাই, কিছু ভিডিওতে যদি আমার লাইভে যদি মানুষগুলো যদি যুক্তই না হয়, আমি তাদেরকে কিভাবে বলবো আমার ইউটিউবের যা আপডেট আসছে তাদেরকে কিভাবে বলবো, যারা ইউটিউবে কাজ করতেছে তাদেরকে আমি কিভাবে বলবো যে আমি নতুন অবস্থায় যেভাবে কাজ করলাম, আমি একটা ভিডিও ছাড়লাম, ভিডিওটা ছাড়ার পরে ভিউটা আসলো কম, তখন আমি খতিয়ে দেখলাম আসলে ভিউটা আসলো কম, কারণটা কি? ভাই একটা জিনিস দেখি, আমার ভিডিওটা এইচডি, কিন্তু আমার যে পাশের যে ভিডিওটা এইচডি না, ওটা একবার রেজলিউশন কম। আমি দেখলাম যে এই কারণে হতে পারে হয়তো আমার ভিডিওটা দেয়নি। তাই আমি কালকে আবার একটা ভিডিও ছাড়বো, সবাই একটু দেখবেন আর আমাকে সবাই একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমাকে। আমি আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। ভাই আমার লাইভে যুক্ত হয়েছেন, আমাকে একটু ভালোবাসা দিয়ে যান, একটু দিয়ে যান, দিলে সমস্যা কি ভাই? এটা মানুষকে সাপোর্ট করা, সমস্যা নাই তো। ইউটিউবে যে নতুন একটা আপডেট, আমি ভিডিওটা অনেক লং করে ফেলেছি, আসলে লং করাটা ঠিক না ভাই। আমার হচ্ছে লাইভে আসছে লোকের সংখ্যা কম, একটু বেশি আসলে হয়তো আপডেটটা জানলাম যে আপডেটটা আসছে। আপনাদের যারা যারা শর্ট চ্যানেল তৈরি করতেছেন তাদের মাঝে একটা আপডেট আসবে ইউটিউবে, ভিও নামে একটি ওই ইউটিউবে শর্ট চ্যানেল একটা যুক্ত হবে, যে আপনার সফটওয়্যারটা যুক্ত হবে। ওই সফটওয়্যারের মাধ্যমে আপনি যে কোনো ভিডিও অটোমেটিক আপনি নানা রকম সিস্টেম আপনি ভিডিও বানাতে পারবেন। আপনার হচ্ছে একটা ঘোলাটে সিনেমা, ঘোলাটে আপনার ভিডিও, সেই ভিডিওটা আপনি কালারফুল করতে পারবেন, অনেক সুন্দর আপনি করতে পারবেন। ওই একটা জিনিস ছাড়তেছে, আর ওটা কবে পাবেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো, ওটা কবে পাবেন সবাই। এখনও ওটা আমরা রিলিজ করেনি, রিলিজ করলে পরে অবশ্যই আপনারা পেতেন, আপনাদেরকে আমি জানাবো যে ওটা কবে পাবেন, ঠিক আছে, আপনাদের আমি জানাবো। আর যারা লাইভে যারা কেউ কেউ লাইভে অনেক টাকা আর্নিং করতেছে, আমার অত টাকার দরকার নেই, আমার টাকা লাইভে কোনো টাকা পয়সা আমার আসার দরকার নেই। আপনাদেরকে আমি বলি, আপনারা সবাই সবার লাইভে একটু যুক্ত হবেন, সবাইকে ভালোবাসা দেবেন ভাই। একজনকে ভালোবাসলে ভালোবাসা দিলে তার সমস্যা নেই ভাই। যেমন আমি সবাইকে সাবস্ক্রাইব করে দিই, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে দিছে, কেউ বলতে পারবে না কি আমি যা জানি না, যাদেরকে আমি দেখছি আমি অবশ্যই সাবস্ক্রাইব করেছি। আমি এই চ্যানেল দিয়ে হয়তো আমি তাদেরকে সাবস্ক্রাইব করে নিই, কিন্তু আমি আরেক চ্যানেল দিয়ে হয়তো আমি সাবস্ক্রাইব করেছি আরেক চ্যানেলের মাধ্যমে। সেই চ্যানেলটা আমি আর কোনো ভিডিও ছাড়ি না, ওটা সবাইকে আমি সাবস্ক্রাইব করি। তাই আমি ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, আমি ভিডিও বেশি একটা লাইভটা বেশি একটা করবো না। সবাইকে বলি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ পর সপ্তাহে আবার দেখা করবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।